সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবার বসে এবং কাহারোল হাটের যেই জায়গায় চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কী দরে বিক্রি হচ্ছে। এবং আজকে তারিখ জানিয়ে রাখি, আজকে ৩০শে অক্টোবর ২০২১ শনিবার। তো চলেন আমরা দামগুলো জানি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা চাচা? এটা কার? আপনার ভাইয়া। কত চাচ্ছিলেন দাম? ৭২। কত বললো ভাই? ৬০,০০০ বলে। কত হলে দেওয়া যাবে ভাইয়া? ৬৩,০০০ টাকা। এই যে দেখছেন, এই শাহিওয়ালটা ৬৩,০০০ টাকা হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে আরো কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে এ পাশে একটা বেশ নাভি ঝুলানো দেখছি, দাম দর চলছে এটা।
ওই
ভাইয়া কি দাম বললেন?
ভাই এটা দাম বলছি,
কত বললেন ভাইয়া?
ভাই বলছে যে ৬০ ভাঙ্গি,
আপনি কত বললেন?
৫৯ ধরেন।
৫৯। আসছেন কোথা থেকে?
আমি আসি আমবাড়ি থেকে ভাই।
আমবাড়ি। এটা নিয়ে কি আমবাড়িতে বিক্রি করবেন?
এটা হলো কাহারোল হাট, আমরা আমবাড়ি থেকে আসি।
আমবাড়িতে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা।
জি জি।
কত চাইলেন ভাইজান লাস্ট?
দাম ৭৪।
৭৪। আচ্ছা, ৫৯ ৬০ বলছে নাকি, ৭৪,০০০ টাকা দাম চাওয়া। এ পাশ থেকে দেখাই, দেখছেন এই যে বেশ নাভি ঝোলানো। ভাই কত হলে রাখা যাবে লাস্ট? ৭২। আচ্ছা, এই যে ৭২,০০০ হলে। তো আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা আপনারটা? কত দাম চাইলেন? ৬৫। কত বলছে? ৫০-৫২। আর বিক্রির দাম? বিক্রির দাম? প্রচুর জ্ঞান জাম, স্পষ্টভাবে দেখানো কষ্টকর। চাচা এটা কত চাচ্ছিলেন আপনারটা? ৫৫। কত বলছে চাচা? কত বললো? ৪৫-৪৬। আমরা একটু দেখি এই যে কত হলে রাখা যাবে লাস্ট? ৫০-এর মধ্যে। আচ্ছা, এই যে ৫০-এর মধ্যে হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা কত চাওয়া হচ্ছিল? এটা ৭২। কত বললো ভাই? ৬৫ বলে, ৭২ চাওয়া। কত হলে বিক্রি হবে সর্বশেষ? কত? দুই এক, মানে ৭০ থেকে ২-১ হাজার, কত থেকে? ৭০ থেকে ২,০০০ কম। আচ্ছা আচ্ছা, ৭০ থেকে ২,০০০ কম হলে এই যে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণ করবো। চাচা ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি হচ্ছে? বেচা বিক্রি ভালো নাই। তো এটা কত টাকা দাম চাললেন? ৯০,০০০। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কেমন, কত কি বলছে? ৭৫-৭৬। আপনার চাওয়া পাওয়া লাস্ট ৮০ বার হইতে হবে। তো রেটটা কি বেশি নাকি মনে হচ্ছে? ও কেনা বেশি। আচ্ছা আচ্ছা, এই দেখেন ৮০,০০০ পার হলে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখি চাচা একটু ভালো করে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বেচা বিক্রি হচ্ছে বাজারে আজকে?
একটা করছি ভাই,
হয়েছে। কি দামের কি অবস্থা আজকে?
আজকে একটু বাজার দুম ভাই,
কম। আচ্ছা, এটা কত চাইলেন দাম? এটা
এগুলো জোড়া চাচ্ছি ভাই,
একসাথে এই জোড়া? আচ্ছা, পৃথক ভাবে এটা বলেন তো কত চাইলেন?
এগুলো জোড়া চাচ্ছি 115।
ও জোড়া ১১৫। আমরা একটু দেখাই, এই যে এইটা আর এইটা ১১৫ চাওয়া। কত কি বলে?
95 বলতেছে, 95।
৯৫। কত হলে রাখবেন সর্বশেষ?
100 ভাঙ্গি বা উপরে।
৯০।
95 বলতেছে, 100-র উপরে বা 100।
১০০-র উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, উপরে হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে।
হ্যাঁ, দর্শন আলা গরু ভাই, প্রচুর নাবি।
চাচা ভালো আছেন? এটা আপনার? এটা জোড়াটা কি একসাথে না আলাদাভাবে বিক্রি? একসাথে। কত চাচ্ছিলেন জোড়াটার দাম? ১০০। ও ১৫০। আচ্ছা আচ্ছা, এই যে এটা। আর আমরা যদি এটা দেখাই, এই যে এইটা কত পর্যন্ত বললো ভাইজান? ৩০। লাস্ট বেচা বিক্রি রেট ৪০ যেতে হবে, মানে ৭০ করে আর কি। ৪০,০০০ হলে এই জোড়াটা বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে। দেখছেন যে এ পাশে মোটামুটি সবগুলো কিন্তু শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওইটা কত চাচ্ছেন ভাই? ১৫৫ জোড়াটা। এই যে এইটা আর এই যে এইটা 155 জোড়াটা চাওয়া। কত কি বলে ভাই?
35 বলে,
40 বলে। আর কত হলে ছাড়বেন?
42 হলে ছাড়বো।
42,000 হলেই। আমরা একটু দেখাই, 1,42,000 হলে এই যে এইটি এবং এইটি বিক্রি হবে। 1,42,000। তাহলে তো রেটটা একটু বেশি মনে হচ্ছে।
দাম কম লাগাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরা কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই 65 চাচ্ছি ভাই,
65 চাচ্ছিলেন। কত কি বলছে এখন পর্যন্ত?
55 বলছে, 56 54।
55, 56, 54। আর বিক্রি দাম সর্বশেষ
আমরা সাইডে গোড়াগুড়ি টার্গেট।
60-এর নিচে দেওয়া যাবে না, মানে 60 হলে দিবেন।
হ্যাঁ, এটার নাম হলো সাইবাল।
এই যে এটি 60, শাহিওয়াল 60,000 হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখছি যে দেখছেন এ পাশে বেশ কিছু গরু শাহিওয়াল আছে, আমরা এগুলো একটু দামে ধারণা দেব। তো যেগুলো একটু ফাঁকা ফাঁকা জায়গাতে আছে সেগুলো একটু দামে ধারণা দেব। চাচা এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি 65।
65। কত বললো চাচা?
তো কইবে বাবু,
গ্রাহক তো ইচ্ছা মতো বলে নাকি? আপনি কত হলে ছাড়বেন?
এটা গাড়া ঠিক আছে, কার কত কইবে?
আচ্ছা একটা আইডিয়া দেন তো কত হলে বিক্রি করা যাবে?
55।
55,000 হলে। এই যে এটি সর্বশেষ 55,000 হলে। তো এ পাশে আমরা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন দাম এটা? 56। কত বলছে চাচা? 50 ভাঙে বলে, 56 চাওয়া। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করা যায়? পুরো 50, পুরো 50,000 হলে ছেড়ে দিবে এটা আর কি। আমরা একটু দেখ যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 62। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে? কত পর্যন্ত উঠলো? 52। আর আপনার চাওয়া পাওয়া ভাইয়া কত হলে ছাড়বেন? 55,000 হলে, 55,000 হলে বিক্রি হবে। এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু মোটামুটি শাহিওয়াল। তবে আমরা জানিয়ে রাখি যে এখানে কিন্তু খুব কোয়ালিটিপূর্ণ শাহিওয়াল কিন্তু খুব কম পাওয়া যায়, মাত্র গুটি কয়েক পাওয়া যায়। তবে যেগুলো উঠে মোটামুটি কিছুটা আর কি পার্সেন্টেজ আছে এইরকমই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।